আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দুয়াই এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তায় সিমাই রান্না করে নিয়েছি আর এখন রুটি সেঁকে নিচ্ছি। তো তখন থেকেই হচ্ছে ভিডিওটি শুরু করেছি। আমার আজকের ভিডিওতে ছেলের এসএসসি পরীক্ষার ফলাফলের জন্য তার দাদা দাদি কী আয়োজন করেছে সেটা নিয়েই থাকছে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। নাস্তা করার পরে টুকিটাকি ঘরের কিছু কাজ করে নিয়েছি, তারপরে চলে এসেছি দুপুরের রান্নার জন্য। তো দুপুরের রান্নায় আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি আর এখানে ডাটা এবং মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি। তো তরকারি রান্না করার জন্য আমি মাছগুলো আগে ভেজে উঠিয়ে রেখেছি, তারপরে সেই কড়াইতে তেল দিয়ে মিষ্টি কুমড়া আর ডাটা হালকা তেলে কিছু সময় কষিয়ে তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এ তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে কিছু সময় নাড়াচাড়া করে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। তরকারিটা রান্না করার আগেই হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন তেলে ভেজে উঠিয়ে রেখেছি, সাথে হচ্ছে কিছুটা জিরা দিয়ে মশলাটাকে বেটে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের ঘরের সাইডে ছোট্ট একটা পুকুর। তো রান্না করছিলাম, তার সাইডে দেখছিলাম কুকুরে ডাকাডাকি করছিল। হঠাৎ দেখলাম বড় একটা গুইসাপ। তো এটাকে কে কি নামে চেনে জানি না, ঘো অনেক সময় ঘোড়েল বলে আর অনেকে গুইসাপ বলে। আমাদের দেশে ঘোড়েল বলে গুইসাপ বলে, এই দুইটা নামে হচ্ছে পরিচিত। তো পুকুরে সেই গুইসাপটা সাঁতার কাটতেছিল আর কুকুরগুলা সাইড দিয়ে ডাকাডাকি করতেছিল, তাদের একটু ক্যাপচার করে নিয়েছি। আর ঘোড়েলটা অনেক বড় ছিল, এ কারণে হচ্ছে ক্যাপচার করা। তো যাই হোক, তরকারিটা আমার রান্না করা হয়েছে। আর লাস্টে হচ্ছে সেই মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম, কিছু সময় জাল করে নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা আমার শাশুড়ি নাড়ু করবে নারকেল দিয়ে। তো চালগুলা ভেজে দিয়েছিল, আমাকে বলছিল একটু ব্লিন্ড করে দিতে, আমি সেই চালগুলা একটু ব্লিন্ড করে নিলাম।
চালগুলা ক্লিন করতেছিলাম আর আমার শাশুড়িকে দেখাচ্ছিলাম যে আম্মা দেখেন তো এভাবে গুঁড়া করলে হবে কি না। তো সে দেখতেছিল আর বলতেছিল যে হ্যাঁ হয়েছে, কারণ আমি কখনো এভাবে বানাইনি, এ কারণেই হচ্ছে তাকে দেখানো। চালগুলা আমি এভাবে গুঁড়া করে দিয়েছি। তারপরে আমার শাশুড়ি মা চুলাতে এর প্রসেসিংটা করে দিয়েছে। তারপরে আমরা হাতে হাতে সবাই নাড়ুগুলা বানিয়ে নিয়েছি। তো নাড়ুগুলা বানানোর জন্য কড়াইতে নারকেল চিনি দিয়ে কিছু সময় জাল করে তার ভিতরে লবঙ্গ সরি এলাচ দারচিনি দিয়েছিল, সাথে হালকা একটু লবণ দিয়েছিল, কারণ মিষ্টি জাতীয় জিনিসে হালকা লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। তো সব কিছু দেওয়ার পরে এইভাবে নাড়াচাড়া করে হচ্ছে চালের গুঁড়াগুলা এই তো এইভাবে দিয়ে দিয়েছে। চালের গুঁড়াগুলা দেওয়ার পরে হচ্ছে এটা চালের গুঁড়া না, আসলে চাল ভাজার গুঁড়া। তো দেওয়ার পরে এই তো এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরেই নামিয়ে নিয়েছে। আর এটা নামানোর পরে গরম থাকা অবস্থায় কিন্তু সাথে সাথে বানিয়ে নিতে হয়, না হলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন ভালো করে বানানো যায় না। নাড়ু আগে অনেক খেয়েছি কিন্তু আমি কখনো নিজে বানিয়ে খাইনি। তো ভিডিও করছিলাম আর শাশুড়ি মায়ের কাছ থেকে নাড়ু বানানো শিখে নিলাম। আর এভাবে যদি নাড়ু বানানো হয় তাহলে খেতে কিন্তু খুবই মজার হয়। যাই হোক, এখন বলি ছেলের কথা। গত ভিডিওতে আমার ছেলের এসএসসির ফলাফল জানিয়েছিলাম। তো আমার প্রিয় কিছু আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে বুঝিয়েছেন। তো আপুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক কৃতজ্ঞ আমি আপুদের কাছে। তবে তার ভিতরে দু একজন আছে আসলে ভিডিও ভালো করে হয়তো দেখেইনি, তাদের কমেন্টস দেখলেই বোঝা গেছে যে তারা ভিডিও সম্পর্কে কিছুই জানেনি, শুধু এসেই কমেন্টস করে গেছে। তো আমি এ সম্পর্কে কিছু বলতেই চাই না, যার যার ইচ্ছা যে যেভাবে পারে ভিডিও দেখবে। আমি যতই বলি না কেন কেউ তার ইচ্ছা ছাড়া ইচ্ছার বিরুদ্ধে কাজ করবে না জানি। তারপরও রিকোয়েস্ট করি প্লিজ আপুরা, আমি একদমই ছোট ছোট ভিডিও দিই, আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটিতে দেখে যাবেন। আলিফের রেজাল্টের জন্য আমার এবং আলিফের মন খারাপ থাকলেও তার দাদা দাদি কিন্তু অনেক খুশি। তো খুশিতে তারা কিন্তু মিষ্টি কিনে এনেছে আর বাড়ির আশেপাশে সবাইও বলছে মিষ্টি খাওয়াও। তো কি করার, আমাদের মন খারাপ থাকলেও তো মিষ্টি তো খাওয়াতেই হবে, যেহেতু বাড়ির আশেপাশে সবাই বলছে আর ওর দাদা দাদি বলছে অনেক সুন্দর রেজাল্ট করেছে। তো ওর দাদি তো মিষ্টিগুলা ভাগ করে নিচ্ছে বাড়ির আশেপাশে দেওয়ার জন্য, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য। ব্যাগ ভরে ষোলো কেজি মিষ্টি কিনে আনা হয়েছে। তো সবাইকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। তো সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সবসময় যেন সে এভাবে এগিয়ে যেতে পারে, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।